বৃষ্টি ভেজা সকালে এই সুন্দর ফুলটা দেখিয়েই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করছি। হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি, অনেক দিন ধরে বৃষ্টিটা হয়েই চলেছে। তো এত বৃষ্টির মধ্যেও মন্দিরে এসে হঠাৎ করে এই ফুলগুলো আমার চোখে পড়ে গেল। এই ফুলগুলো আমার এমনিতেই খুব ভালো লাগে, তারপরে একটা গাছে একসঙ্গে এত ফুল ফুটেছে, দেখতে তো খুব ভালো লাগছে। আজকে তো ছিল পূর্ণিমা, আর পূর্ণিমার দিন কিন্তু আমার বাড়িতে কোনো রান্নাবান্না থাকে না, সমস্তটাই চলে মন্দিরে। স্নান করে কিন্তু মন্দিরে খেতে চলে আসলাম। মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু আমি খেয়েছিলাম ডাল আর আলু পটল পনির দিয়ে একটা তরকারি, আর নিয়েছিলাম একটু চাটনি।
আজকে মন্দিরে অনুষ্ঠান, আর এখন আমি রেডি হব, তারপরে যাব কিন্তু মন্দিরে।
সন্ধ্যা হয়ে গেছে, আর এই লাইটগুলো জ্বালালে কিন্তু মন্দিরের একটা আলাদা সৌন্দর্য বেড়ে যায়।
ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। আর দেখো আমাকে কেমন লাগছে।
অ্যাকচুয়ালি এই ভিডিওটা অনেক দিন আগের, আমার ভিডিও দিতে অনেক দিন লেট হয়ে গেল, তার একটা অনেক বড় কারণ আছে, সেটা পরে তোমাদের একটা ভিডিওতে জানাবো।
এই শাড়িটা তোমরা আমার আগের একটা ব্লগেও পরতে দেখেছো। আমার এই শাড়িটা খুব ভালো লাগে, সাদা আর লাল, তো ওই জন্য এই শাড়িটাই পরলাম আজকে।
এই হয়ে এখন যাচ্ছি মন্দিরে, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।